সুপ্রিম কোর্ট আজকে তালে তালে নির্বাচন কমিশনের গালে চটির বাড়ি মেরে নির্বাচন কমিশনের গাল লাল করে দিয়েছে। তাদের তো এবার গালে জুতোর বাড়ি মারলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আজকে স্পষ্ট নির্দেশ দিয়েছে ইলেকশন কমিশনকে যে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ দিয়েছে নির্বাচন কমিশন বিহারে, সেই পঁয়ষট্টি লক্ষ মানুষের তালিকা প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। এক। দুই, সেখানে যাতে নির্বাচন কমিশন ওয়েবসাইটে যাদের যাদের নাম বাদ গেছে, কেন বাদ গেছে সেই তালিকার মধ্যে তার উল্লেখ থাকতে হবে যে মৃত হওয়ার জন্য নাম বাদ গেছে, না স্থানান্তরিত হওয়ার জন্য নাম বাদ গেছে, না ডুপ্লিকেট এপিক কার্ড হওয়ার জন্য নাম বাদ গেছে, সেই কারণও দিয়ে দেখাতে হবে। তিন, যাদের নাম বাদ গেছে তারা যাতে ওয়েবসাইটে এপিক নাম্বার দিয়ে সার্চ করতে পারে যে তাদের নাম আদৌ বাদ গেছে কিনা, সেই প্রভিশনও নির্বাচন কমিশনকে রাখতে হবে। আর চতুর্থ, যেটা সবচেয়ে বড় ব্যাপার, এই যে পঁয়ষট্টি লোক মানুষের যে নাম বাদ দিয়েছে নির্বাচন কমিশন, তাদের ক্ষেত্রে যদি ন্যায্য তারা ভারতের ভোটার ভোটাধিকার হয় বা ভারতের সরি ভারতের ভোটার হয় বা তাদের যদি ভোটাধিকার থাকে, তাহলে তাদের ক্ষেত্রে আধার কার্ডকেও গণ্য করতে হবে। বিহারে ভোট আসছে, বিজেপির কাছে খবর আছে ভোটে জিততে পারবে না, তাই পঁয়ষট্টি লাখ লোকের নাম বাদ দিয়ে দিচ্ছে। এই পঁয়ষট্টি লক্ষ মানুষ তো এক বছর আগে লোকসভায় ভোট দিয়েছে। এই পঁয়ষট্টি লক্ষ মানুষকে যদি বিজেপির দালাল নির্বাচন কমিশন অবৈধ বলে, তাহলে এদের ভোটে যে মানুষটা প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী, তাহলে নরেন্দ্র মোদী অবৈধ, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অবৈধ, তাহলে বিজেপি শাসিত কেন্দ্রের সরকার অবৈধ। বাংলায় যদি শুভেন্দু অধিকারী সার্বজনীন মঞ্চ থেকে বলছে SIR হলে বাংলায় এক কোটি মানুষের ভোট বাদ যাবে, এই এক কোটি বাংলার মানুষ তো ভোট দিয়েছিল লোকসভায়, তো এই এক কোটি মানুষ যদি আমি তর্কের খাতিরে ধরে নিই অবৈধ হয়, তাহলে তো নরেন্দ্র মোদী অবৈধ, তাহলে তো শুভেন্দুর ভাই সৌমেন্দু অধিকারী অবৈধ, অভিজিৎ গাঙ্গুলি অবৈধ, অমিত শাহ অবৈধ। তাহলে অবৈধ সরকার চলার তো কোনো মানে হয় না। সরকার ভেঙে দেওয়া হোক, নির্বাচন কমিশন সারা ভারতবর্ষ, বাংলা, বিহার সব জায়গায় SIR করুক, স্বচ্ছ ভোটার লিস্ট প্রকাশ হোক সারা ভারতবর্ষে, তারপরে লোকসভা হোক। এবার বিজেপি ফাটাবাসে পড়লো। এই যে নির্বাচন কমিশন আর নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, যে অমিত শাহর সেক্রেটারি ছিল বহু বছর তার জীবনে জীবনকালে, তারা যে নগ্নভাবে বিজেপির দালালি করছিল, সাধারণ গরিব মানুষের ভোটাধিকার কেড়ে নিচ্ছিল, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছিল, তাদের তো তাদের তো এবার গালে তাদের তো এবার গালে জুতোর বাড়ি পড়লো।
আগামী দিনে আশা করব এই নির্বাচন কমিশন যারা বিজেপির দালালি করছে তাদের এই পুরো প্রক্রিয়ার ওপরে সুপ্রিম কোর্টের কড়া নজর থাকবে এবং স্বচ্ছতা বজায় থাকবে, যাতে কোনো ন্যায্য ভারতবর্ষের নাগরিকের ভোটাধিকার ছিন্ন না হয়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের জাতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ তো একদম পাতি গোদা বাংলা ভাষায় বলেছে যে যদি পঁয়ষট্টি লক্ষ বিহারের মানুষ অবৈধ হয় তাহলে তাদের ভোটে যারা জিতে আজকে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে তারাও অবৈধ, যে সরকারটা ভারতবর্ষে চলছে সেটাও অবৈধ। তাহলে নির্বাচন কমিশন প্রথমে লোকসভাকে ডিসলভ করে দিক, লোকসভাকে ভেঙে দিক, প্রধানমন্ত্রী পদ থেকে নরেন্দ্র মোদীকে সরিয়ে দিক, সারা ভারতবর্ষে SIR হোক, কোনো আপত্তি নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সকল সাংসদরাও পদত্যাগ করবেন, সারা ভারতবর্ষে SIR হোক এবং তারপরে স্বচ্ছতার সাথে আবার লোকসভা ভোট হোক। সেটা যদি নরেন্দ্র মোদী জেতে প্রধানমন্ত্রী হবে, না জিততে পারলে গুজরাটে গিয়ে বাদাম বিক্রি করবে। কিন্তু এটাই তো আসল কথা। আজকে বাংলায় যদি শুভেন্দু অধিকারী সার্বজনীন মঞ্চ থেকে বলছে SIR হলে বাংলায় এক কোটি মানুষের ভোট বাদ যাবে, এই এক কোটি বাংলার মানুষ তো ভোট দিয়েছিল লোকসভায়। তো এই এক কোটি মানুষ যদি আমি তর্কের খাতিরে ধরে নিই অবৈধ হয়, তাহলে তো নরেন্দ্র মোদী অবৈধ।
বিহারের ক্ষেত্রে মৃতদের তালিকায় যারা রয়েছেন তাদের মধ্যে সাতজন আশ্চর্যজনকভাবে চা খাচ্ছেন কার সঙ্গে, ছবি তুলছেন কার সঙ্গে, দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে। মৃত মানুষ অথচ চা খাচ্ছেন, ছবি তুলছেন।
এটাই তো এই যে নির্বাচন কমিশনের যে SIR, এটা যে একটা সম্পূর্ণ ফেরেববাজি কারবার, এটা তো প্রকাশিত। কিছুদিন আগে রাহুল গান্ধী একটা প্রেস কনফারেন্স করলেন, ভারতবর্ষের বিরোধী দলনেতা। সেখানে তিনি শুধু নির্বাচন কমিশনের মুখোশ না, নির্বাচন কমিশনের প্যান্টও খুলে দিয়েছেন। এবং তার পরের দিন তিনি তার বাসভবনে একটা ইয়ে করেছিলেন, একটা কি বলবো ওটাকে, একটা কনফারেন্স করেছিলেন। সেখানে সব বিরোধী দল, ইন্ডিয়া জোটের সব নেতারা ছিল। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়ন উপস্থিত ছিলেন। এবং তিনি তো তথ্য দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে ভোট চুরি হয়েছে, কিভাবে মিন্টা দেবী বলে একজনের নামে সাতটা ভোটার কার্ড আছে, কিভাবে একটা বাড়িতে আশি আশি জন মানুষ থাকছে, কিভাবে একটা মানুষের পঁচাত্তরটা বাচ্চা, কিভাবে একটা ঘরের মধ্যে একশো পঁচিশ জন হিন্দু আর মুসলিম একসাথে বাস করছে, কিভাবে পঁয়ষট্টি লক্ষ সাধারণ মানুষের নাম বাদ চলে যাচ্ছে, আর কুত্তা বেড়াল থেকে শুরু করে মার্কিন রাষ্ট্রপতিরও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বেরিয়ে যাচ্ছে বিহারে। এ তো মানুষের সামনে এখন প্রকাশ্যে, এ তো মানুষের সামনে প্রকাশ্যে যে কি লেভেলের চিটিংবাজি ধাপ্পাবাজি চলছে। আমরা তাই দুটো কথা পরিষ্কারভাবে বলছি, যেটা আমাদের জাতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এই চুরিটা ধরেছিলেন যে বাংলার মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে হরিয়ানা মহারাষ্ট্রর লোকেদের ঢোকানো হচ্ছে যারা বিজেপিকে ভোট দিয়ে, যাদের বাংলার সাথে কোনো সম্পর্ক নেই। প্রথম কথা, যদি SIR করতে গিয়ে মৃত মানুষের নাম বাদ দেওয়া হয়, তাতে তৃণমূলের কোনো আপত্তি নেই। যদি কেউ স্থানান্তরিত হয়ে থাকে, তার নাম যদি বাদ দেয়, আমাদের কোনো তাতে আপত্তি নেই। কিন্তু এই কাজ করতে গিয়ে যারা বংশ পরম্পরায় বাংলার বাসিন্দা কিন্তু বিজেপি ভোটার নয়, তাদের ভোটাধিকার ছিনিয়ে নেবে বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য, তাহলে এক লক্ষ বাঙালিকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন ঘেরাও করবে, কত ধানে কত চাল বুঝিয়ে দেবে। আর দুই, আবারও যেটা বলছি যে যদি বিহারের পঁয়ষট্টি লক্ষ মানুষ অবৈধ হয়, আর শুভেন্দুর কথায় যদি বাংলার এক কোটি মানুষ অবৈধ হয়, যাদের নাম SIR এ বাদ যাওয়া উচিত, তাহলে এই পঁয়ষট্টি লক্ষ মানুষের এবং বাংলার তর্কের খাতিরে এক কোটি মানুষের ভোটে যারা প্রধানমন্ত্রী হয়েছে, যারা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, যারা সাংসদ হয়েছে, নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ থেকে সুকান্ত মজুমদার থেকে অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে শুভেন্দুর ভাই সৌমেন্দু অধিকারী, সবকটা অবৈধ। লোকসভা ভেঙে দেওয়া উচিত, প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর চেয়ার থেকে নামিয়ে নেওয়া উচিত, সারা ভারতবর্ষে SIR হওয়া উচিত। SIR হওয়ার পর স্বচ্ছ ভোটার তালিকাকে সামনে রেখে নতুন করে লোকসভা ভোট হওয়া উচিত। দেখুন, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এখন তো সবই সোশ্যাল মিডিয়ায় চলে আসে, আমি ভিডিওটা শুনেছি। আমার সাবিত্রী মিত্রর সাথে কথা হয়েছে, তিনি বলেছেন এটা তার কণ্ঠস্বর নয়। সত্যি মিথ্যে আমি জানি না, আমি ফরেন্সিক ল্যাবরেটরি নয়। যদি সত্যি প্রমাণ করতে হয় তাহলে যে এই কল রেকর্ডিংটা করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে তাকে বলুন সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে জমা দিয়ে তথ্য প্রমাণ নিয়ে ভয়েস অ্যানালিসিস ম্যাচ করে প্রকাশ্যে আনতে। আর যদি সেটা প্রমাণ করতে পারে তাহলে দলকে জমা দিতে। নিশ্চয়ই দলের শৃঙ্খলা রক্ষা কমিটি, বিধানসভায় তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা শৃঙ্খলা রক্ষা কমিটি করে দিয়েছেন। যদি আদৌ তার সেটা তার ভাষা হয়, তার শব্দবাণী হয়, তাহলে দল তখন ব্যবস্থা নেবে। কিন্তু এইভাবে কে কার ভিডিও রেকর্ডিং করছে, কে কার নামে চালিয়ে দিচ্ছে, এটা বলা যায় না, এটা হয় না, এটা হয় না। কেষ্টমণ্ডলের ব্যাপার প্রমাণিত হয়েছিল, তারপরে যা আইনি আইনি পদক্ষেপ নেওয়া নেওয়া হয়েছে, প্রমাণ করতে হবে তো। আমরা তো শুনেছিলাম সেই সব কণ্ঠস্বর অভয়া মঞ্চ থেকে যা গিয়ে অভয়ার মঞ্চে ঢুকে যা মাথা ফাটিয়ে দে, মনে আছে? দাদু কাকা মামা, আমি সোমা বলছি, দেড়শো গ্রাম বিচিত্র বীর্য, কোথায় সেগুলো এখন ফরেন্সিক করেছিলেন আপনারা? তখন তো সোশ্যাল মিডিয়াতেই ভাইরাল হয়েছিল, আপনাদের পোর্টালেও সব ভাইরাল চলছিল। তথ্য প্রমাণ এসছে সামনে? আমি আপনাদেরই জিজ্ঞেস করছি, আমি সোমা বলছি কে? সোমাকে খুঁজে পেয়েছেন এখন অব্দি? আপনাদেরও টিআরপি হয়েছিল, আপনাদেরও ভিউজ হয়েছিল, আপনাদেরও কন্টেন্ট হয়েছিল, আসল সত্যিটা কোথায়? তাই এখন সোশ্যাল মিডিয়ায় সব কিছু ছড়ানো হচ্ছে, সব কিছু ছড়ানো হবেও, কারণ সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কিন্তু যতক্ষণ না তথ্য প্রমাণ থাকছে ততক্ষণ কোনো কিছুর কোনো দাম নেই।
আগে বলুন যে এটা মার্কেটে ছাড়িয়েছে, তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে হবে যে এটা আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো বিধায়কের গলা, তারপরে সেটা নিয়ে আলোচনা হবে।
কিন্তু যে বিষয়টা নিয়ে এই প্রশ্নটা উঠেছে বা এই ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই বাঁধ ভেঙে যাওয়ার ঘটনাটা, এক কোটি খুব সম্ভবত পঁয়ত্রিশ লাখ টাকার মতো বরাদ্দ করেছিল রাজ্য সরকারের তরফ থেকে, সেই টাকা খরচাও করা হয়, তারপরও এই ধরনের ঘটনা। এবং ওখানে বিধায়িকা তিনি দাবি করছেন যে বিজেপি এবং সিপিএম তারা এই বাঁধ ভেঙে দিয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে।
দুটো ব্যাপারের মধ্যে এক, বিধায়িকা যিনি যে কথাটাই বলেছেন যে বিজেপি সিপিএম ইচ্ছা করে বাঁধটা ভেঙে দিয়েছে যাতে মানুষের অসুবিধা হয় আর রোষটা তৃণমূলের ওপরে গিয়ে পড়ে, আপনিও কি এই ব্যাপারটাকে অগ্রাহ্য করতে পারবেন? পারবেন।
প্রমাণ তাহলে প্রমাণ দিয়ে কেন রাজ্য সরকার, পুলিশ, প্রশাসন?
আমার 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 কথা হচ্ছে তিনি এই বক্তব্যটা রেখেছেন, লোকাল বিধায়ক, পুরোপুরি তো অগ্রাহ্য করা যায় না। এবার তাকেও প্রমাণ দিতে হবে যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয়, কারণ বাঁধ ভেঙে দেওয়া ভেঙে দেওয়া তো একটা সন্ত্রাসী কারবার, এ তো জঙ্গি হানার মতো ব্যাপার বাঁধ ভেঙে দেওয়া, তো তাকেও প্রমাণ করতে হবে, তারপর আইনি কারবার হবে। এক। দুই, এই প্রবল, আর আমি শুধু প্রবল না বলবো অদ্ভুত বৃষ্টির জন্য, এরকম বৃষ্টি আমি আমার চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেল, আমি আমার জীবৎকালে এরকম বৃষ্টি দেখিনি। এই বৃষ্টিতে বাঁধ কি একমাত্র ভূতনিতেই ভেঙে যাচ্ছে? ভাঙা উচিত না, কোথাও ভাঙা উচিত না, কিন্তু একমাত্র কি ভূতনিতে ভাঙছে? সারা ভারতবর্ষে আর কোথাও ভাঙছে না? কিছুদিন আগে গুজরাটে ব্রিজ ভেঙে পড়েনি? গতকাল উত্তরপ্রদেশে ব্রিজ ভাঙেনি? ব্রিজও ভেঙে পড়ছে, বাঁধও ভেঙে পড়ছে, কারণ একটা প্রবল বৃষ্টি হচ্ছে। আজকে ভারতবর্ষের রাজধানী সকালবেলা, সেই ভারতবর্ষের রাজধানীর একটা সবচেয়ে মানে কি বলবো সবচেয়ে posh area G K one, Greater Kailash one, হাঁটু অব্দি জল, কোনো ট্রাফিক পুলিশ নেই, সাংসদরা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, জ্যামে আটকে আছে। তো তাহলে বিজেপির সরকার আর বিজেপির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার তো অবিলম্বে পদত্যাগ করা উচিত, তাই নয় কি? যদি বাঁধ ভেঙে থাকে, যদি বিধায়ক বলেন বিরোধী দলের চক্রান্ত, তাহলে বিরোধী দলকে তাদের তাকে তাদেরকে চিহ্নিত করে দিতে হবে যাতে আইনি ব্যবস্থা হয়। আর যদি বিরোধীরা বলে দুর্নীতি হয়েছে, তাহলে বিরোধীদেরও সেটা প্রমাণ করতে হবে। প্রাকৃতিক দুর্যোগ কিন্তু তার সামনে কেউ দাঁড়াতে পারে না। আবার শুনলাম যে কিছুদিনের মধ্যে নাকি আবার একটা ঘূর্ণিঝড় আসছে, যার নাম এরিন। কি করবেন বলুন? প্রাকৃতিক দুর্যোগের সামনে কেউ দাঁড়াতে পারে? কিছুদিন আগে তো হিমাচল প্রদেশে একটা ধস নামলো, কত বাড়ি ভেসে চলে গেল, কত মানুষ মারা গেল। ওটা কি তৃণমূল করিয়েছে? হতে পারে না। তো বাঁধটা যে ভেঙে গেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, তাতে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এইটুকু আপনার দর্শকদের বলতে পারি, যুদ্ধকালীন ভিত্তিতে সেই বাঁধ মেরামতির কাজ চলছে এবং বাঁধ মেরামত হবে, কারণ সরকারে আছে তৃণমূল কংগ্রেস আর মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। এইটুকু কথা দিতে পারি।